আমরা এখন একটু আনন্দ করব। আনন্দটা হচ্ছে বাংলা ভার্সেস হাজং ভাষা, কারণ আমি এখন আছি হচ্ছে একদম পাহাড়ের পাশে, পাহাড়ি পাশগেরার জনপদে, যেখানে আমি দাঁড়িয়ে আছি। আমার পাশে যে মানুষজনগুলি আছে সবাই কিন্তু এই অঞ্চলে, এখানেই জন্মস্থান, এখানেই তাদের বসত ভিটা, ঘর বাড়ি সব কিছুই। তো একটা বলা চলে তারা হচ্ছে হাজং সম্প্রদায়, হাজং সম্প্রদায় পাহাড়ি অঞ্চলের মানুষ, তাই না? তো আজকে আমরা কথা বলবো তাদের সাথে একটু। আমার ভাষায় আমি বাংলা বলবো, তার পুরো ট্রান্সলেট করবে আপনার হাজং ভাষা দিয়ে, তো শুনবেন সবাই। কেমন আছো?
কিরম আছে?
কিরম আছে?
কলে দুমকে।
আচ্ছা, পরে কি দিয়া খাইছো?
কি দেখাছে?
কি দিয়া খাচ্ছে? তোমার দিনকাল কেমন যাচ্ছে?
তোলা দিনকাল কিনকে যাব লাগিছে?
আবার বলো, বুঝি নাই।
তোলা দিনকাল কিনকে যাব লাগিছে?
কিংকা যাওয়া লাগিয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, তোমার ওই তোমরা ফ্যামিলিতে কে কে আছে, তোমরা ভাই বোন কয়জন, তোমাদের একটু বলো তোমাদের ভাষায়।
तुम लोग आदमी के कैसे তোরা বই বইনি কয়জন তাই বাংলা হাজং আর কি।
ও আচ্ছা আচ্ছা। কি দিদি, এই যে আমরা একটু এনজয় করতেছি, দিদি গরু নিয়ে যাচ্ছে মাঠে। দাদা হিরো বয়, এই যে দিকে তাকাও, এদিকে তোমাকে বলছি।
এদিকে।
আচ্ছা তুমি বলবে, তুমি কি বলবে? যেমন হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, এটা তোমাদের হাজং ভাষা দিয়ে কি বলা হয়?
মই তোকে মন খাই।
বুঝি না, আবার বলো।
মই তোকে মন খাই।
মই তোকে মন খায় না? ওয়াও, চমৎকার। আমি তোমাকে ভালোবাসি, এটা বলো তো তুমি আবার, তুমি এটা বলো আবার। আমি তোমাকে ভালোবাসি না, তুমি বলো।
ওই বলবো বলো।
বলো।
মই তোকে মন খাই বা মই তোকে ভালো পাই কয়।
ও আচ্ছা আচ্ছা, শুনলেন তো? অনেক খুবই সত্যি আমাদের মেঘালয় পাশগেরের জনপদের প্রতিটা মানুষ তাদের জীবনযাপন সুন্দর, মানে পরিচ্ছন্ন, খুবই সাদামাটা। এই জন্য খুবই ভালো লাগে যখন আসি, সবাইকে পাই, মনের মাঝে একটা আনন্দ খুঁজে পাই এখানে আসলে, খুবই ভালো লাগেছে। Thank you সকলকে। হ্যাঁ, গরম না ঠান্ডা?
গরম গরম প্রচুর।
প্রচুর গরম। তো গরমের মাঝে এখানে দাঁড়িয়ে এই পাশে পাহাড় উপভোগ, এটা কিন্তু একটা মজার বিষয়, তাই না?
হুম।
হ্যাঁ, কি হাসি তো চমৎকার, ওরে বাবা, ভালো লাগছে তোমাকে। Smart boy. তোমার নাম কি?
সাগর।
সাগর।
হুম।
সাগর হাজং, বাহ চমৎকার।
জি।
সবাই কি উপভোগ করতেছে পাহাড় দাঁড়িয়ে না?
জি।
কি হ্যাঁ, ব্র্যান্ড চেহারা একটা ব্র্যান্ড কিন্তু ওর।
হ্যাঁ, সুন্দর দেখে।
সুন্দর, দারুণ। সবাই দাঁড়িয়ে উপভোগ করছে। এই যে সিঙ্গার, ডান্সার সব, তাই না?
না।
হ্যাঁ, এই যে আরেকজন ক্রিয়েটর, এই যে আমাদের দাদা দাঁড়িয়ে, উনি যা মনে হচ্ছে কি করছেন দাদা?
ফেসবুক লাইভ করছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে দাঁড়িয়ে যে পাহাড়টা কেমন লাগছে দাদা, এই পাশে যে উপভোগ করছেন দাঁড়িয়ে এখানে?
দুজন ভালো
অনেক সুন্দর।
না।
অনেক সুন্দর সত্যি, খুব ভালো লাগছে আমার নিজেরও, আমিও উপভোগ করছি খুব আনন্দের সাথে। দেখেন প্লেসটা কিন্তু অসম্ভব, পাহাড় আর পাহাড়, উঁচু নিচু পাহাড়। দেখেন কত সুন্দর পিরামিডের মতো যেন ছেয়ে আছে পাহাড়গুলি, উঁচু নিচু উঁচু নিচু,
সবগুলা পিরামিড আছে।
এত ভালো লাগে আসলে। আল্লাহ তাআলা যে সৃষ্টি কিভাবে করছে জানি না, যত দেখি ততই ভালো লাগে, খুবই ভালো লাগছে। আর এখানে সারিবদ্ধভাবে সবাই দাঁড়িয়ে পাহাড় উপভোগ করছে, এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার। <laughs> আমি নিজেও করছি এখানে দাঁড়িয়ে তাদের সাথে। অসম্ভব সুন্দর পাহাড় যে উপভোগের একটা দৃশ্য, জাস্ট আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এখানে দাঁড়িয়ে। আমি নিজেও উপভোগ করছি, আপনাদেরকেও দেখাচ্ছি আমি। অসাধারণ। পাহাড়ের কাছে আসলে কার না ভালো লাগে। একদিকে এক পায়ে দাঁড়িয়ে আছে পাহাড়, অন্য পাশে রাজহাঁসগুলি আপন মনে ঘুরে বেড়াচ্ছে মাঠে। খুবই ভালো লাগলো। রাজহাঁসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, জাস্ট ওয়াও। এই রৌদ্রময় সময়ে, রৌদ্রোত্তপ্ত দিনে দাঁড়িয়ে পাহাড়টা উপভোগ করছি, কি যে ভালো লাগছে, মনের মাঝে একটা আনন্দ খুঁজে পাচ্ছি এখানে আমি। আর ওই যে অদূরে দেখা যাচ্ছে একটা বিএসএফ ক্যাম্প, আর এখানে বিএসএফ বসে সারাটা এরিয়া পর্যবেক্ষণ করে, যেন এপার থেকে মানুষ ওপারে যেতে না পারে, ওপারের মানুষ এপারে আসতে না পারে। এটা কিন্তু আপনাদেরকে দেখালাম। পাহাড়ি মানুষের জনজীবনে অনেক কিছুই থাকে, ভালো মন্দ। তবে সবথেকে যে বিষয়টি আপনাদের মাঝে আমি উপস্থাপন করার চেষ্টা করছি, পাহাড়ি পাদদেশ ঘেরা জনপদে যাদের বসতি, তাদের দৈনন্দিন পারিবারিক কাজের জন্য বিভিন্ন ধরনের জিনিস প্রয়োজন হয়। তার মধ্যে রান্নার ক্ষেত্রে প্রয়োজন হয় লাকড়ি, আর সেই লাকড়িটা পাহাড়ি মানুষ এভাবেই কাঁধে করে ভারে করে সেই পাহাড় থেকে লাকড়ি কেটে তারা সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসে। দিনের পর দিন এই পাহাড়ি অঞ্চলের মানুষ জীবিকার সন্ধানে এভাবেই তারা লাকড়ি সংগ্রহ করে পরিবার পরিজনদেরকে নিয়ে সুন্দরভাবে সমাজে বেঁচে থাকার জন্য কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তাদের জীবন পাড়ি দেয়। আর পাহাড়ি পাশগেরা জনপদের মানুষ জীবন যেন একটা যুদ্ধক্ষেত্র। তারা যুদ্ধের ময়দানে থেকেই মনে হয় জীবিকা নির্বাহ করে। পাহাড়ে ওঠা নামা অনেক পরিশ্রম, অনেক কষ্ট, পাহাড় থেকে লাকড়ি কাটা আর ভার করে রৌদ্রের মাঝে নিয়ে আসা। জীবন সংগ্রামের মধ্য দিয়ে পাহাড়ি অঞ্চলের মা বোনরা অনেক পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে পরিবারের জন্য। এটা পাহাড়ি এলাকায় আসলেই কিন্তু আমরা স্বচোখে, নিজের চোখে কিন্তু আমরা দেখতে পারি এই অঞ্চলের প্রতিটা মানুষ অত্যন্ত পরিশ্রম করে জীবনযাপন করে এখানে।